দেখো, অন্যদিন করায় 50টা জিকে, আজকে 30টা জিকে করাচ্ছি, ঠিক আছে? তৈরি করলাম একটু আগেই, টাইমটা একটু কম পেয়েছে ওই জন্য, আর কিছুই না। তো আজকে 30টা জিকে করাবো, কে কত পেলে আমাকে লাস্টে জানাবে। দেখো, প্রথম যে বলছে একটা রিজনিং, সরি রিজনিং বলছি জিকে, জীবাশ্ম জ্বালানি থেকে কি উৎপন্ন হয়? তো জীবাশ্ম জ্বালানি থেকে কি উৎপন্ন হয় বলতে বলছে জীবাশ্ম জ্বালানি দহনের ফলে কি উৎপন্ন হয়।
Carbon dioxide.
তাহলে অ্যান্সার কী হয়ে যাবে? Option A methane, option B oxygen, option C hydrogen, option D carbon dioxide.
Methane.
তাহলে এটার Correct answer হবে কি?
Carbon dioxide.
Carbon dioxide. জীবাশ্ম জ্বালানি দহনের ফলে উৎপন্ন কি হবে? Carbon dioxide, CO2। হাইড্রোজেনের সংকেত কি? H2। অক্সিজেনের সংকেত কি?
H2।
O2। মিথেনের সংকেত কি?
O2।
পরীক্ষা এসেছে PYQ দেখবা, CH4।
CH4। CH4।
আর মিথেন গ্যাস কোথায় উৎপত্তি হয়?
গোবরে।
গোবর গ্যাস, গোবর গ্যাস পচা জায়গা, আলেয়া আলেয়া দেখা যায় CH4 এর কারণে।
গোবর থেকে।
নেক্সট, কত সালে ভারতে মানবাধিকার রক্ষার আইন পাশ হয়?
আলু
অপশান এ 1993, 83, 95, 90।
1993।
93, 93।
1993।
ওকে, তাহলে ভারতে মানবাধিকার রক্ষার আইন হয় option A 1993 is the right answer. Next, যারা ইউটিউবে দেখছো তারাও কত পেলে কমেন্ট সেকশনে জানাবে। তিন দাগে বলছে জলদাপাড়া অভয়ারণ্য, আমি বলবো তারপরে অ্যান্সার করবে ভাই, ঠিক আছে?
পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গ।
কোশ্চেন বলা শেষ তখন অ্যান্সারে বলবে। জলদাপাড়া অভয়ারণ্য কোথায় অবস্থিত? ওড়িশা, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, আসাম। কোথায় হবে?
পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গ।
তাহলে পশ্চিমবঙ্গে। আচ্ছা, পশ্চিমবঙ্গের কোন জেলাতে যদি বলে
জলপাইগুড়ি।
আলিপুরদুয়ার। জলপাইগুড়ি।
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 কি হবে?
জলপাইগুড়ি।
আলিপুরদুয়ার।
জলদাপাড়া আলিপুরদুয়ার। আর জলদাপাড়া আলিপুরদুয়ার, এটা ঠিক আছে, পাড়া জলদাপাড়া আর আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার, ঠিক আছে, জলদাপাড়া। তারপরে দেখো চার দাগ বলছে হেনলি পাসপোর্ট ইন্ডেক্সে 2025-এ ভারতের অবস্থান কত আছে?
85।
80।
85।
80। 80।
85।
চলো তো ঠিক আছে, তোমাদের টাইম শেষ, তোমরা দেখবে যে কত পাচ্ছ, একদম সৎভাবে বলবে জিজ্ঞাসা করবো যখন।
85।
তাহলে এটার অ্যান্সার হবে অপশন নাম্বার এ 85। আগে ছিল কত? 2024-এ ছিল 80, এবার হয়েছে 85, অবনতি, তাই তো? আর ফার্স্টে কে আছে?
ফিনল্যান্ড, Singapore না ফিনল্যান্ড?
Singapore.
সিঙ্গাপুর।
Singapore.
পাসপোর্টের দিক দিয়ে বললে সিঙ্গাপুর রে বাবা, ফিনল্যান্ড অন্য কিছু। ভারতের জাতীয় পতাকা দিবস কবে পালন করা হয়?
First Singapore, second Japan. 22 July.
22 July.
22 July.
22শে জুলাই।
22শে জুলাই।
22শে জুলাই।
চলো অ্যান্সার শেষ হওয়ার বলা, তাহলে অ্যান্সার হবে অপশন নাম্বার বি, 22শে July is the right answer. কারণ 1947 সালের 22শে জুলাই কি হয়েছিল, এটা অ্যাকসেপ্ট হয়েছিল গণপরিষদ কর্তৃক।
1947।
6 দাগ দেখো, 2025 সালের এশিয়া কাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সে দেওয়া আছে অলরেডি এটা।
আমেরিকা।
কী হবে অ্যান্সার?
C C
Asia cup 2025 সেপ্টেম্বরে হওয়ার কথা আছে, কোথায়? সংযুক্ত আরব আমিরশাহী। গত বছর কোথায় হয়েছিল? শ্রীলঙ্কার পাকিস্তানে হয়েছিল, শ্রীলঙ্কার পাকিস্তানে হয়েছিল, তোমরা জানো। তো যাই হোক, তাহলে এবার হবে কোথায়? সংযুক্ত আরব আমিরেটসে কিন্তু খেলাটা হবে এশিয়া কাপ 2025। এখনও পর্যন্ত চ্যাম্পিয়ন কে আছে? Our India.
Bharat.
Dharwar যুগের গ্রানাইট ও নিস পাওয়া যায় কোথায়? শিবালিক পর্বতমালার ডেকান মালভূমিতে।
ছোটনাগপুর
মালভূমিতে।
তাহলে এটার আনসার হয়ে যাবে ছোট নাগপুর মালভূমি, option C is the right answer. আর ডেকান মানে কি? দাক্ষিণাত্য অঞ্চল, এখানে দেখা যায় কি ব্যাসল্ট, এটাও একটু মাথায় রাখবে। আন্তর্জাতিক ন্যায় বিচারালয় কতজন বিচারপতি নিয়ে গঠিত হয়?
15 জন।
15
15 জন।
15 জন।
সঠিক। এটা বলো ইউএনও না, এটা মাথায় রেখো।
15 জন দাদা, 9 বছরের মধ্যে, মানে 9 বছর পর্যন্ত রিটায়ারমেন্ট করতে পারে।
তাহলে আন্তর্জাতিক ন্যায়ালয়ের বিচারপতি থাকে টোটাল 15 জন, যারা বলেছে সঠিক অ্যান্সার। আচ্ছা, আন্তর্জাতিক বিচারালয়ের সদর দপ্তর কোথায়, হেডকোয়ার্টার?
নেদারল্যান্ড।
এই যে বিচার, এটা 5 + 10 তো?
না না, ওটা কমিটি সদস্য।
ওটা তুমি যেটা বলছো ওটা আলাদা, ওটা আলাদা।
এটা কি মানে
ওটা আলাদা কোশ্চেন, এটা আলাদা কোশ্চেন। তাহলে এইচকিউ হচ্ছে নেদারল্যান্ডের হেগ শহরে। ইন্দোনেশিয়ার মুদ্রার নাম কি? রুফিয়া, রিয়াল, ইয়েন, রুপিয়া।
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 Rupiah, option D.
বলো।
Option D.
তার আগে বলো দেখি, ইয়েন কোথাকার?
অপশন ডি দাদা।
জাপানে।
Yen Japan.
আর
রিয়াল তো সৌদি আরব হবে, ইরানিয়ান রিয়াল হবে, ঠিক আছে। তার কারেক্ট অ্যান্সার হবে রুপিয়া।
রুপিয়া।
নেক্সট।
রুপিয়া বললে মালদ্বীপ হবে।
রুফিয়া হচ্ছে মালদ্বীপ, ভেরি গুড। দয় দাগ বলছে 2025 সালের 20তম G20 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? পারা উচিত।
দক্ষিণ আফ্রিকা।
দক্ষিণ আফ্রিকা।
যারা আমার কারেন্ট অ্যাফেয়ার্স পড়েছো 100টা কোশ্চেন তার ভিতরে এগুলো আছে। Option C is the right answer. 3 বিঘা করিডর যোগ করেছে কোন দুটি রাষ্ট্রকে?
Bangladesh.
Bharat Bangladesh.
Bangladesh.
যদি বলে এই 3 বিঘা করিডরটা ভারতের কোন, মানে পশ্চিমবঙ্গের কোন জেলাতে আছে?
Cooch Behar.
Cooch Behar.
Chicken neck.
Very good. তাহলে এটা অ্যান্সার হবে অপশান ডি, ভারত বাংলাদেশ। 12 দাগ কি বলছে? পথের পাঁচালী চলচ্চিত্রটি যে উপন্যাসের উপর ভিত্তি করে নির্মিত?
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
এটাই খারাপ তোমাদের, এটাই তোমাদের খারাপ। আমি বললাম যে কোশ্চেনটা পুরো বলতে দাও, কারণ যখন রেকর্ডেড হবে না কিচ্ছু শোনা যাবে না। কোশ্চেন শেষ করতে দাও, তারপর অ্যান্সার। কোশ্চেন কঠিন কোশ্চেন করবো যেদিন সেদিন বুঝতে পারবে। অ্যান্সার কী হয়ে যাবে? Option number B is the right answer, Bibhutibhushan Bandyopadhyay, গতদিনে বলছিলাম। আর পথের দাবি বললে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
শরৎচন্দ্র।
বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাং কার রাজত্বকালে ভারতে এসেছিলেন?
হর্ষবর্ধন।
হর্ষবর্ধন।
হ হ, এটা হ, এটা হ, ঠিকঠাক ভুলা না।
চন্দ্রগুপ্ত মৌর্যের সময় কে এসেছিল?
মেগাস্থিনিস। ইন্ডিকা।
মেগাস্থনিস এসেছিল। এটা মাথায় রাখবে। হিউয়েন সাং এসেছিল হর্ষবর্ধনের আমলে, আর ফাহিয়ান এসেছিল
দ্বিতীয় চন্দ্রগুপ্ত।
দ্বিতীয় চন্দ্রগুপ্ত।
ওকে। দামোদর উপত্যকা বহুমুখী নদী পরিকল্পনা বা ডিভিসি নিম্নলিখিত কোন প্রকল্পের অনুকরণে পরিকল্পনা রয়েছে?
মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসি উপত্যকা।
এ ভাই কোশ্চেনটা আগে শুনবে তারপরে অ্যান্সার করে। বারে বারে বলছি, তোমরা কি বাচ্চা নাকি? তোমরা কি বাচ্চা তাই বলো? বারে বারে বলছি কোশ্চেনটা কমপ্লিট করবো তারপরে অ্যান্সার বলবা। এই যে তোমরাই আবার কমপ্লেন করবা পরে যে দাদা আমি যা শুনতে, আমরা যখন রেকর্ড দেখছি শুনতে পাচ্ছি না।
তুমি কোশ্চেন করো, আমরা কাউন্ট করে নিচ্ছি।
হ্যাঁ
তুমি answer, আমরা কাউন্ট করে নিচ্ছি কত হচ্ছে। আমাদের আনসার তো আমরা জানি, আমরা করবো।
না না ওটা ঠিক আছে, তোমরা বলো কোনো ব্যাপার না। আমি বলছি আমি কোশ্চেনটা শেষ করি তারপরে অ্যান্সারটা বলো, সুবিধা হবে সবার। Option C is the right answer, মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসি উপত্যকা প্রজেক্ট। দেখো প্রত্যেকে অ্যান্সার দেওয়ার সঙ্গে সঙ্গে মাইক্রোফোন অফ করে দেবে, দেওয়ার পরে আমি যখন প্রশ্নটা পড়বো তখন মাইক্রোফোন অফ রাখবে, যেই প্রশ্নটা কমপ্লিট হয়ে যায় তখন উত্তর দেওয়া শুরু করবা, ঠিক আছে? তাহলে তোমাদের আবার দেখো একজন মাইক্রোফোন অন করে বসে আছে। 15 দাগ দেখো, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় লোকসভার স্পিকারের নির্বাচনের কথা বলা হয়েছে? বলো এটা দেখি।
93।
এইটা ম্যাক্সিমাম যারা দেখো শেষে বলছো শুনে বলছো, দুই একজন বাদ দিয়ে, তো এটার অ্যান্সার হবে অপশন নাম্বার ডি, 93 নম্বর ধারা। ঠিক আছে,
ডেপুটি স্পিকার হতে আছে।
নেক্সট দেখে নাও, ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা নিম্নলিখিত কি সম্পন্ন, মানে কোন বৈশিষ্ট্য সম্পন্ন?
লৌহ কণা।
লৌহ কণা সমৃদ্ধ।
লৌহ কণা।
শুনে শুনে বললে হবে না, মেয়েরাই ফার্স্ট। এটা লৌহ কণা is the right answer. Humus মৃত্তিকাতে কি চাষ ভালো হয়? মাথায় রাখবে চা চাষ ভালো হয়। আর ব্যাসাল্ট লাভা যুক্ত কোথায়? ব্যাসাল্ট লাভা যুক্ত যেখানে কি কৃষ্ণ মৃত্তিকা দেখা যায়, ব্ল্যাক সয়েল দেখবে। কোন, এটা বলো দেখি কে কে পারবে, কোন শহর সিটি অফ ক্যানেলস নামে পরিচিত?
ভেনিস।
ডেনমার্ক।
দেখি এবার।
ভ্যানিস।
ভেনিস দাদা।
ভ্যানিস হবে, ভেনিস।
বলো দেখি কি কি পারো।
ভেনিস।
তবে ভাববো যে পড়াশোনা করো। বলো কি মেয়ে ছেলেটা চুপচাপ হয়ে গেলে কেন বলো?
ডেনমার্ক দাদা,
ভেনিস হবে।
অপশন নম্বর
দাদা ভেনিস হবে, ভেনিস 100% ভেনিস।
মেয়েরা এগিয়ে, ভেনিস বলেছে প্রথম থেকে কনফিডেন্ট হয়, ভেরি গুড। বিশ্বের দীর্ঘতম হাইওয়ে টানেল অটল টানেল কোথায় অবস্থিত?
Jammu Kashmir.
Jammu Kashmir.
Jammu Kashmir. Himachal Pradesh.
Very good, Himachal Pradesh is the right answer. Next, Amartya Sen কত সালে নোবেল পুরস্কার পান?
1998।
Very good, 1998 the right answer. চলো, 1913 সালে কে পেয়েছিল ফার্স্ট বা এশিয়ার প্রথম?
রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর।
Rabindranath Tagore, very good. কিসের জন্য পেয়েছিল? আচ্ছা, পার্লামেন্টে কার সম্মতি ছাড়া অর্থ বিল পেশ করা যায় না?
স্পিকার।
কোশ্চেন একদম, যে বললো রাষ্ট্রপতি
রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হবে নাকি?
রাষ্ট্রপতি হবে।
সেটা হবে সঠিক অ্যান্সার, আর সব ভুল। পরীক্ষার সময় এই করবা, সোজা সোজা কোশ্চেনগুলোই ভুল করবা, আমি জানি তো। সম্মতি
স্পিকার অর্থ বিল কিনা
কোনটা অর্থ বিল কিনা সেটা দেখবে হচ্ছে স্পিকার, কিন্তু সম্মতি লাগে রাষ্ট্রপতির।
একদম সিগনেচার থেকে সবকিছু আহ্বান করবে রাষ্ট্রপতি, সিগনেচার দেবো রাষ্ট্রপতি, কিন্তু সভাপতিত্ব করবে স্পিকার।
ভুলভাল করে ফেলছো, দেখেছো? তোমরা পরীক্ষার সময় দেখবা ইজি কোশ্চেনগুলোই ভুল করে আসবা, ঠিক এইভাবে। এগুইদা কি বলছে, বর্তমানে ভারতীয় না,
11-2।
মাইক্রোফোনটা অফ করো তো কে ভাই তুমি? You are requested to off your microphone ভাই। বর্তমানে ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক কর্তব্য আছে? অ্যান্সার কটা হবে? 11টি।
11টি।
প্রথমে ছিল মূল সংবিধান যদি বলে কটা ছিল?
10টি।
10টি। বলছে 12টি বলছে কি বাড়িয়ে বলছে কেন? 10টা ছিল আর একটা যুক্ত হয়েছে, কোনটা? যে
6 থেকে 14 বছরের শিশুদের। 2002 সালে 86তম সংবিধান সংশোধন।
একদম Very good.
6 থেকে 14।
2002 সালে 86তম সংবিধান সংশোধন অনুসারে 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত প্রত্যেকটা বাচ্চাকে আর কি শিক্ষার ব্যবস্থা করতে হবে। আচ্ছা, আর একটা বিষয় দেখো, পরীক্ষা এবার আসতে পারে যে ভারতে এ যাবৎকাল কত পর্যন্ত, মানে কত নম্বর পর্যন্ত সংবিধান সংশোধনী হয়েছে। রিসেন্ট কিন্তু হলো যে 5 বছর যদি কোনো মন্ত্রী জেলে থাকে তাহলে কিন্তু তার কোনো মন্ত্রিত্ব পদ থাকবে না। কত হলো এটা?
আগে দুদিন আগে হলো।
130, 130, তাই তো?
এটা তো কার্যকরী হয়নি এখন।
সংশোধনী
কার্যকর হয়নি, এটা
হয়ে যাবে, হয়ে যাবে, নো টেনশন। সংশোধনী যখন হয়েছে হয়ে যাবে। বাই দেখ বলতে বলছে মিলিন্দ পানহর কি?
বৌদ্ধ গ্রন্থ।
এটা হচ্ছে বৌদ্ধ ধর্মগ্রন্থ।
বৌদ্ধ গ্রন্থ।
বৌদ্ধ ধর্মগ্রন্থ।
জৈন গ্রন্থ।
হ্যাঁ ঠিক। তারপরে বলো কে বলো, বলো, এখনো টাইম আছে, বলো, আরেকটু টাইম আছে তোমাদের, বলো।
বৌদ্ধ হবে।
বৌদ্ধ হবে দাদা, বৌদ্ধ।
বলছি বৌদ্ধ ধর্মগ্রন্থ দাদা, লক করে দাও।
চলো চলো লক করে দিলাম তাহলে।
বৌদ্ধ, হ্যাঁ।
বৌদ্ধ গ্রন্থ is the right answer. Arnab is the right answer, lock করে দিয়েছি। অমিতাভ বচ্চনের চলছে মনে হচ্ছে। হ্যাঁ, তো এই দেখো, বিখ্যাত ফুটবলার ক্রিস্টিয়ানো রোনাল্ডো কোন ক্লাবের সঙ্গে যুক্ত বর্তমানে? পরীক্ষার সময় আসে এগুলো।
অপশন
আল
বলো, এগুলো চেঞ্জ হতেই থাকে, কে পারবে?
ম্যানচেস্টারে খেলেছে, ম্যানচেস্টারে খেলেছে, অপশন ডি। ম্যানচেস্টারে প্রথম খেলেছে, তারপর রিয়াল মাদ্রিদ, তারপর জুভেন্টাস, তারপর আল নাসার।
Very good. প্রথম গত বছর ছিল কিন্তু এখানে, গত বছর ছিল ম্যানচেস্টার ইউনাইটেড এফসিতে, ঠিক আছে। উনি রিয়াল মাদ্রিদেও খেলেছে, জুভেন্টাসও ছিল আর ম্যানচেস্টারও ছিল। এবার কিন্তু ক্লাব আল নাসার, এটা কোথাকার, কোন দেশের?
আগে ছিল দাদা।
সৌদি। সৌদি।
সৌদি আরবের একটা ক্লাব আল নাসারের হয়ে খেলছে কিন্তু ক্রিস্টিয়ানো রোনাল্ডো। প্রথম ভারতীয় হিসেবে অলিম্পিকে সোনা জয় করেছেন কে? এগুলো ভার্সভাবে আলোচনা করা আছে।
অভিনব বিন্দ্রা।
2008।
Abhinav Bindra is the right answer.
Beijing Olympic 10।
আজকে কিছু বলবো না, কারণ এগুলো সম্পর্কে সুন্দরভাবে আলোচনা করা আছে প্রত্যেকটা। আজকে জাস্ট তোমাদের চেক করছি। পৃথিবীর সবচেয়ে ছোট মহাসাগর কোনটি?
আটলান্টিক মহাসাগর।
কি হবে?
সি হবে, সি।
সি হবে না?
আর্কটিক মহাসাগর।
আর্কটিক বা আন্টার্কটিকা মহাসাগর, option C is the right answer. বৃহত্তম বললে প্রশান্ত মহাসাগর, প্যাসিফিক ওসিয়ান হচ্ছে বৃহত্তম। FAO ফাও সংস্থাটির সদর দপ্তর কোথায় অবস্থিত?
রোম।
রোম।
রোম রোম ভাইও, তাই তো?
1919।
রোম রোম ভাইও, তাহলে ফাও হচ্ছে রোম, ঠিক।
1919।
ফাও 1919, তাহলে আইএলও কবে?
1946।
আইএলও তো 19 মনে হয়।
ভুল বললে হবে?
1946 হবে।
একদম 46 the right answer. নিম্নলিখিত কোনটি ক্রিকেটের বাইবেল নামে পরিচিত?
Wisden, option C.
Very good Mamoni, very good. Wisden is the right answer. এই উইজডেনটা কি? উইজডেনটা হচ্ছে ব্রিটিশের বাৎসরিক একটা পত্রিকা টাইপের, এখানে ক্রিকেটের খুঁটি নাটি সমস্ত কিছু লেখা থাকে, তার জন্য একে বলা হয় ক্রিকেটের বাইবেল। এবার থেকে আর ভুলবেন। নিম্নলিখিত কে রাজ্যসভায় সভাপতিত্ব করেন? পারা উচিত সববারই।
উপরাষ্ট্রপতি।
উপরাষ্ট্রপতি।
যারা বলে দেওয়ার পরে বলছে তারা কিন্তু বদমাইশি করছে, আমি জানি। আর অ্যাটর্নি জেনারেল কত নম্বর ধারা?
76।
76, 76।
আর অ্যাডভোকেট জেনারেল 165।
আগের দিন বলে দিয়েছি। অগ্নি প্রতিরোধক পোশাক কি দিয়ে তৈরি হয়?
অ্যাসবেস্টস।
বলো, কে বলবে আর?
অ্যাসবেস্টস দিয়ে।
অ্যাসবেস্টস। আচ্ছা, অভ্র কি তাপ, অভ্র কি তাপের এ করে, ট্রান্সফার করে?
থাকে সুতির কাপড় বাদে সব করে কম বেশি থাকে।
সুতির কাপড় হবে অ্যান্সার?
অ্যাসবেস্টস।
হবে দাদা।
সুতির কাপড় কি বললো?
বলছে সুতির কাপড়টা থাকে না, বাদ বাকি সব করে থাকে। অ্যাসবেস্টটা অল্প থাকে, তারপরে
অ্যাসবেস্টটা হবে, এটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন।
অভ্র থাকে অল্প।
Asbestos is the right answer.
দাদা বুলেট প্রুফটাও জিজ্ঞেস করে নাও।
জিকা ভাইরাসের বুলেট প্রুফ তুমি বলো তাহলে লাস্টে বলো। জিকা ভাইরাসের উপস্থিতি প্রথম কোন দেশে সরকারিভাবে ঘোষণা হয়েছিল?
উগান্ডা।
দাদাকে কোশ্চেনটা বলতে দাও ভালোভাবে।
সবাই অ্যান্সার বলার জন্য ব্যস্ত, বুঝলে? ঠিক আছে, আগামীকাল না হলেও আগামী পরশু দিন তোমাদের কোশ্চেন আছে 50টা, দেখবো কে কত পারো দেখি। চলো উগান্ডা, এবার দেখ তোমাদের কাছে কোশ্চেন কত সালে বলো এইবার।
এবার চুপ।
2000।
2000 মুরগি।
1952।
একদম একদম, মামনি ঠিক বলছিল, মামনি ঠিকই বলছিল, 1952 is the right answer, প্রথম উগান্ডাতে। এই ছিল 30টা কোশ্চেন, অনেকেই ভালো পেরেছো, এটা এই ভালো পাচ্ছ, এটা আমার প্রাপ্তি, না পারলে ওটা আমার সেটাও প্রাপ্তি।